তো এইগুলো একটু লম্বা লম্বা বড় বড় আছে। ওই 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 গাছটা আরো বড় মা, ওই যে ওই গাছটা, ওই কচুটা। তাড়াতাড়ি কাটে নাও, এর মধ্যে থাকলে ও মা আমি বাড়াই গেলাম, আমাকে মশা বেশি কামড়ায়। উফ। তো যাই হোক, আমি হচ্ছে আমার ঘরের ওখানটায় থাকি, আমাকে মশা না সত্যি বেশি কামড়ায়।
ইলিশ মাছ দিয়ে কচুর শাক,
তো দেখতে পাচ্ছ আমরা এখন কচুর শাক কেটে নিয়ে যাচ্ছি জঙ্গল দিয়ে। তো চলে আসলো বাড়িতে, দেখতে পাচ্ছ। সকাল সকাল তোমরা দেখতে পাচ্ছ এখানে যত বাসনপত্র আছে সব মাজা হলো। এখানে কিন্তু অনেক বাসন আছে, অনেক। এই যে দেখো, ছোট কড়াই, গামলা, বড় গামলা, তারপরে এখানে গ্যাস ওভেন, মানে যা যা ছিল সব কিছু মাজা হচ্ছে। এখনও অনেক কিছু মাজা বাকি আছে। এখানে কয়েকটা পিতলের জিনিস আছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছ, এদিক দিয়েও অনেক সব পুজোর বাসনপত্র, এগুলো হচ্ছে সব পরিষ্কার করা হচ্ছে আজকে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে ঘরটা, এই ঘরটার কিন্তু অনেক বয়স, অনেক, প্রায় 70-80 বছর বয়স তো হবেই আমার ঠাকুমার হাতের। আর এটার বয়স কত?
এটা আমরাই কিনছি।
10 বছর।
তা
এই ঘরটা দেখো আর এই ঘরটা দেখো, কত পার্থক্য না? দুইটা পিতল না? না এটা কি?
ওটা হইল
তামা।
এটা তামা।
তামা, এ যে পিতল।
ও এটা পিতল। এখানে একদম পুরো বন্যা লেগে গেল, বন্যা। কারণ এখানে সব বাসনপত্র ধোয়া হচ্ছে, ধোয়া জল এদিক দিয়ে যাচ্ছে, তো তার জন্য এখানে একদম পুরো কাদা কাদা হয়ে গেল। কিরে পটলা, কি খাস রে পটলা?
চাল খাই।
এই যে দেখো গাইস, পটলার খাবার। পটলা সকালবেলা উঠে চাল খায়, চাল। চুলকাচ্ছে নাকি তোর? খা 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 খা। তোর মারা কি খায়? পটলার খাওয়ার আওয়াজটা শুনো, কুটকুট কুটকুট আওয়াজ হয়। বাহ পটলা, তোর খাওয়ার আওয়াজটা কিন্তু সেই। তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত Swaminath village vlogger YouTube চ্যানেলে। আমি সুমন আর তোমরা দেখছো Swaminath village vlogger YouTube channel, ঠিক আছে? তো যাই হোক, সকাল সকাল ব্লগটা চালু করে দিলাম। আজকে বাড়িতে পুজোর যত বাসনপত্র আছে সব ধোয়া হচ্ছে, কারণ মঙ্গলবার হচ্ছে বিশ্বকর্মা পুজো আর বুধবার হচ্ছে আমাদের বাড়িতে পুজো আছে। মানে আমাদের এখানে যে স্বামীনাথ মন্দির আছে, তো স্বামীনাথ মন্দিরে আমরা হচ্ছে পুজো দেবো। তার জন্যে আজকে মা সব কিছু থালা বাসন যা আছে সব পরিষ্কার করে নিচ্ছে। আর যেদিন পুজো দিতে যাবো সেদিন তোমাদের সঙ্গে তো শেয়ার করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আর এখনও সকালবেলা বাজার ফাজার যাওয়া হয় নাই, তো আমি কিন্তু আজকে অনেক সকাল সকালই ঘুমতে উঠে গেছি, প্রায় 6টার দিকে। তবে একটা জিনিস মিস হয়ে গেল, কি বলতো, আমাদের এদিকে কিন্তু বাঁদর দেখা যায় না, ঠিক আছে? কোথা থেকে একটা বাঁদর আসছে আমাদের বাগান দিয়ে সোজা কোথায় চলে গেল। আমি ফোন আনতে আনতে ও কোথায় হারাই গেল, ওকে আর খুঁজেই পেলাম না। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তুই মুখ ধুবি না তুই?
মনে হয় বাঁদরটা গাছে উঠছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কথা ব্রাশ নিয়ে প্রায় আধা ঘন্টার উপরে ঘুরে বেড়াচ্ছে এখনও। মানে কি আর বলবো, কি আর বলবো, মুখ ধুতে ইচ্ছা করে না, না বাসি মুখে থাকবি আর গন্ধ ছড়াবি।
আর মুখ ধুতে ইচ্ছা করে না। না।
আর এই যে আমার সাইকেলটা দেখতে পাচ্ছ, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে আমাদের এখানে, সারাদিন বৃষ্টিতে ভিজছে, কি আর বলবো। এত টাকাতে সারলাম, 250 টাকা, 250 টাকা সাইকেলটা রানিং করার জন্যে। তো এরকম বৃষ্টিতে ভিজলে আবার সেই একই অবস্থা হয়ে যাবে। এখানে দাঁড়ালে কি একটা মিসিং মিসিং মনে হয় আমার, কি বলতো, ওই যে আমাদের ডুমুরের গাছটা ছিল, বড় শিউলি ফুলের গাছটা ছিল, এতদিন কিন্তু শিউলি ফুল ফোটা শুরু করে দিত, মানে সবার আগে শিউলি ফুল ফুটতো, আর হচ্ছে কি বলতো সবার শেষে শেষ হতো, অনেক দিন পর্যন্ত চলতো, মানে শীত এসে যেত তাও শিউলি ফুল ফুটতোই ফুটতোই। তো যাই হোক বন্ধুরা, এই জায়গাটা এখন এরকমই লাগবে যতদিন পর্যন্ত এখানে কিছু না হচ্ছে। তাহলে চলো এবার একটু কাজ করা যাক, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা একটু আগে দেখতে পারলে আমার মা কিন্তু এখানে বসে বসে অনেক বাসনপত্র একসঙ্গে মাজলো, আর এই বাসনপত্র এবারে কিন্তু আমাদের যে ঠাকুরঘরের বারান্দা আছে সেখানে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো আমার মা বললো আমাকে একটু হাতে হাতে কাজ করে দিতে, তার জন্য কিন্তু আমি চলে আসি কাজ করার জন্য। ভদ্র ছেলের মতো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা প্রথমে বড় গামলা নিয়ে নিলাম, আর বড় গামলার মধ্যে যত ছোটো ছোটো বাসনপত্র আছে সব ওই বড় গামলার মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে আমার নিয়ে যাওয়ার সময় কোনো অসুবিধা না হয়, একটা বাসনের জন্য মাটিতে না পড়ে, ঠিক আছে? তাহলে বন্ধুরা আমি বাসনপত্র সব নিয়ে যাই। মশাটার সাইজ দেখো শুধু, এই যে দেখো, এটা যে কি মশা ছিল বাবারে বাবা, একদম মানে মানুষ মেরে ফেলবে এরকম মশার কামড়। তো বাগানে আসলে মশার কামড় অনিবার্য। তো বাড়িতে যে বাসনপত্রগুলো বাইরে ছিল সেগুলো সব ঘরে ঢুকালাম মায়ের হাতে হাতে, আর তারপরে মা গেল বাজার করতে, আর আমি চলে আসলাম বাগানে। তো খিদা পাইছিল তো তার জন্যে বাগানে আসছি মশার কামড় খাওয়ার জন্যে, ঠিক আছে? তো এখান থেকে পেটটা ভরে যাই, যাতে বাড়িতে গিয়ে আর না খেতে হয়, ঠিক আছে? তোমাদের সঙ্গে একটা কথা বলবো, কি বলতো, আজ বিগত কতদিন থেকে আমার ভিডিওতে কোনো ভিউজ হচ্ছে না, কেন আমি জানি না। মোটামুটি তো আগের থেকে ভালোই কোয়ালিটি ভিডিও দিচ্ছি, জানি না আমার কপালটা খুবই খারাপ, কোনো কিছু আগায় না, সেজন্য না মাঝে মধ্যে মনে হয় কি আর কিছু করবো না, আর ভিডিও টিডিও বানাবো না। মাঝে মধ্যে আমার সত্যি মনে হয় যে আমি আর ভিডিও বানাবো না, এত খাটনি করি যদি খাটনির কোনো ফলই না পাই বলো। আবার কারো কারো দেখি নতুন নতুন চ্যানেল একদম কি সুন্দর গ্রো করছে, দেখে হিংসা হয় না কখনো আমার, কিন্তু কেমন একটা লাগে না, আমিও তো এতদিন ধরে খাটছি তো আমার কিছুই হচ্ছে না, যারা নতুন আসছে তাদের কত সুন্দর হয়ে যাচ্ছে, তো আমারটা যদি হতো, এইটুকুই এরকমই জাস্ট মনে হয়। তাছাড়া হিংসা আমি কাউকে দেখে কোনো সময় করি না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এখন একটু বাগানে বসবো, বসে তারপরে আবার বাড়িতে যাবো, ঠিক আছে? আর মা কি বাজার থেকে নিয়ে আসছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কি মাছ আনলা?
ইলিশ।
তবে কাছিনে কোথায়?
কচুর শাক কাটতে যাবো।
চলো আমিও যাব। তাহলে চলো এবার হচ্ছে কচুর শাক কাটার জন্য যাচ্ছি আমি আর মা। কোন দিক থেকে? ওইদিকে বেশি আছে মনে হয় ভালো, ওই দিক। কোন দিকে কচুটা কাটতে যাব সেটা হচ্ছে বুঝতে পারছিলাম না, এইদিকেই যাই। তো ইলিশ মাছ নিয়ে আসছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে রান্না। কি জঙ্গল দেখছো, এর মধ্যে সাপ লুকায় থাকলে বোঝা মুশকিল। এটা কাটবা?
কাটতে থাই তো কত দূর যায়।
কচুর লতি হয় না এখন মা?
ওই যে তো, ওই যে
ওইদিকে বেশ বড় বড় আছে, এইগুলো এমনি জঙ্গল পরিষ্কার।
কাটতে গেলে কাটিয়ে দেবো।
তো যাই হোক, দেখতে পাচ্ছ আমরা অনেকটা জঙ্গলের মধ্যে চলে আসছি কচু শাক কাটার জন্যে। বাবা
কাপড় দাগ হয়ে যাবে।
কি মশা, এর মধ্যে জল জমা জায়গা না, না সেই মশা, এখানে বেশিক্ষণ থাকলে মশা কামড়ায় শেষ করে ফেলবে। এই যে দেখো একদম, এটা হচ্ছে কালো কচু, সাদা কচু আছে একটু জায়গাটা ভালো না, ওগুলো খাবো না। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি আর আমার মা এখন চলে আসছি কচুর শাক কাটার জন্যে। আমাদের বাগানে বিভিন্ন জায়গায় কচুর গাছ আছে, সেখান থেকে কচুর শাক কাটবো। আর আমাকে দেখো জায়গায় জায়গায় একদম পুরো ফুলাই ফুলাই লাল করে দিচ্ছে। এখানে এত পরিমাণে মশা, একদম মনে ছেঁকে ধরছে। তো যাই হোক, বাড়িতে মা নিয়ে আসছে ইলিশ মাছ, মায়ের মুখে তোমরা শুনতে পারলা। তো ইলিশ মাছের মাথা দিয়ে হবে কচুর শাক, আর হবে হয়তো ইলিশ মাছের ঝোল, ঠিক আছে। তো আপাতত এখন কচুর শাক কাটি। এখানে যদি বেশিক্ষণ থাকি না সত্যি মার্ডার হয়ে যাবো, মার্ডার। তো এইগুলো একটু লম্বা লম্বা বড় বড় আছে। ওই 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 গাছটা আরো বড় মা, ওই যে ওই গাছটা, ওই কচুটা। কতগুলো লাগবে?
কাটি কতগুলো লাগবে? 350 টাকার মাছ আনলাম, মুড়িয়ে 3 খান।
তিনটা মাথা 350, তাহলে কেজি কত?
500।
এই যে দেখো কত কচু, এখানে সব কচুই ভর্তি। তাড়াতাড়ি কাটে নাও, এর মধ্যে থাকলে ও মা আমি বাড়াই গেলাম, আমাকে মশা বেশি কামড়ায়। উফ। তো যাই হোক, আমি হচ্ছে আমার ঘরের ওখানটায় থাকি, আমাকে মশা না সত্যি বেশি কামড়ায়। আমি যেখানে যাই মশা আমার কামড়ায় বেশি, ফুলায় দিল, জ্বর চলে আসবে এরকম মশা কামড়ালে। তো আমার মা ওদিক কাটুক গা, আমি এখানটায় দাঁড়াই। ও জ্বলায় দিল, একদম জ্বলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার মা ওখানে কচুর শাক কাটছে, আমি চলে আসলাম আমার ঘরের সামনে। মানে আমাকে যেখানে সেখানে ফুলায় দিচ্ছে। মশার সাথে কিসের শত্রুতা আমি জানি না, মশা না আমাকে বেশি কামড়ায়। আমি এটা অনেক লক্ষ্য করে দেখছি, যেখানে যাই কাউকে কামড়ায় না, আমাকে একদম ছাইকে ধরে। এই জায়গায় চলে আসছে মশা, এক গাদা মশা। আমি মানে যেখানে যাচ্ছি সেখানে আমাকে একদম ব ব করে ধরে যাচ্ছে। কি ভাই এগুলো কি মশা না আমার শত্রু এরা, কে জানে। মানে ওই জঙ্গলে গেছিলাম না, জঙ্গল থেকে আমার সাথে সাথে অনেকগুলো মশা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছ, আপাতত এতগুলা কাইটে আনছে। বাপরে বাপ, কি যন্ত্রণা রে ভাই, ভিডিও করতে দিচ্ছেন আমাকে মশাই। উফ, বড় আর ছোট আমাকে দিল শেষ করে রে ভগবান। আমি আর বাগানে থাকবো না এখন বেশিক্ষণ, খুবই কামড়াচ্ছে। উফ, এ ভগবান কি মশা। আমি কিন্তু একদমই নাটক করতেছি না, আমাকে সত্যি কামড়াইছে অনেক মশা।
দেখাতে পারলে ভালো হতো, কেউ যদি ক্যামেরাটা ধরতো না আমি দেখাতাম এখানে এখানে কামড়াইছে। তো এই দিকটা একটু যাই দেখি, এদিকে নাকি বড় বড় আছে কচুর শাক। ও বাবা কি দি কি যে লাভ দিল, এই বড়, ভয় পায় গেছি একদম। এই যে দেখো এখানে একদম লম্বা লম্বা আছে সত্যি, এখানে কাইটে কাইটে একদম মার্ডার করে ফেলতেছে। এখানে এক জঙ্গল, এটা বিশাল লম্বা,
এইগুলি ভালো নেবো না,
ওগুলা বাদ। সত্যি কথা কিন্তু এখানকার কচুগুলা দেখো কত লম্বা, ফুল হয়ে গেছে কচুর, কচুর ফুলও খায় অনেকে আবার। ওই যে হ্যাঁ ওই সামনে আছে, ওই একটু এক পাকায় যাও,
বেলের কাটা আবার
এই হ্যাঁ ওরকম করে টানে নিয়ে আসতে হবে, ওই গোড়ায় ধরে খেচাং ফু। এই যে দেখো এটা কতটা লম্বা, আর কিসের জঙ্গলের গাছ হয়ে গেছে এর মধ্যে। ওই যে ওই গাছটাকে ওইভাবে টানা যাবে না, ওই কচুটা,
না, অত দূর।
ওইটা মোটা কি। তো দেখতে পাচ্ছ এখানে বেলের কাটা আছে অনেক, এখান থেকে কাটানা একটু মুশকিল। তো জায়গা কিন্তু আমি চেঞ্জ করে ফেলছি, ছিলাম ওই সাইডটাতে, এখন চলে আসছি এই সাইডটাতে। আর কালকে থেকে আমাদের এখানে ভালোই বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির ওয়েদার একটা। ওরে বাবারে, গুড়ানি গুড়ানি বৃষ্টি পড়া আবার শুরু হয়ে গেল। আমার বৃষ্টি পড়তেছে তো, তো বৃষ্টির ওয়েদারে ভালোই লাগবে খেতে। এবছর একটা জিনিস খাইনি, কি বলতো, ওল গাছ হয় না, ওল গাছ, ওল গাছে যে ডোগাটা থাকে যেমন কচু গাছের মতো, ওইটা চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। ওল গাছে দেখা যায় না, তা খাবো কি।
ইলিশ মাছ দিয়ে কচুর শাক,
তো দেখতে পাচ্ছ আমরা এখন কচু শাক কেটে নিয়ে যাচ্ছি জঙ্গল দিয়ে, মশার কামড় টামড় খেয়ে যাচ্ছি। বাবারে বাবা, প্রচুর মশা কামড়ালো। কিন্তু এদিককার কচু শাকগুলো লম্বা লম্বা ছিল, মোটা মোটা ছিল। আগে যেগুলো কাটছে ওগুলো একদমই ছোট, ঠিক আছে, ওগুলা বাদ।
ওগুলো খাবো না
তো আগে যেগুলো কাটছে ওগুলো ক্যান্সেল, এখন যেগুলো হচ্ছে ওগুলাই। তাহলে কোথায় কাটবা, বাড়িতেই?
বাড়ি
তো চলে আসলো বাড়িতে, দেখতে পাচ্ছ। কোথায় কাটবা? ওখানটায়।
না, এইদিকে এখানে কাটিনি।
তো কচুর শাক দেখো ভাই, একদম বাড়ির টাটকা কচুর শাক।
হ্যাঁ,
এই যে রক্ত ফুলাইছে তো অনেক জায়গায়, আমাকে অনেক জায়গায় কামড়াইছে। তো এখন বৃষ্টি আসবে মনে হচ্ছে, আমার সাইকেলটা আর ভেজানো যাবে না, সাইকেলটাকে রাখতে হবে নিরাপদ জায়গায়। সাইকেলটা নিয়ে যায়।
তো সাইকেলটা নিয়ে আমি যাচ্ছি একদম সোজা আমাদের ভাঙা রান্নাঘরে, উঠাই দিই যতটুকু সেভ হয় আর কি। সাইকেলটাকে এখানটায় রাখলাম, এই যে দেখতে পাচ্ছ এখানকারও অবস্থা ওই রকমই, ঠিক আছে। এখানেও জল পড়ে মনে হয়, জল পড়ে না মা?
হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছ বৃষ্টির পরে কিন্তু আমাদের অ্যালোভেরা গাছগুলো একদম পুরো একদম তাজা হয়ে গেছে। ফণি মনসার গাছটা এখান থেকে ভেঙে গেছিলো, ওটাও ঠিক হয়ে গেছে জাদু মন্ত্র করে। আর এখানে দেখতে পাচ্ছ এখন কিন্তু কচু শাক কাটা হচ্ছে, এই যে দেখো একদম বাড়িতেই সব কিছু পাওয়া যায়, কি আর বলবো, তাহলে কিন্তু সেটা মজাই আলাদা। ছুলতে হয় না?
তুলবো না,
তো একদম বাগান থেকে কেটে নিয়ে এসে একদম সোজা এখন রান্নার জন্য কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ মা? ইলিশ মাছটা ভালো হলে হয় না মাথাটা, ইলিশ মাছের যদি গন্ধ ভালো না থাকে তাহলে আবার ভালো লাগে না। তো যাই হোক, হ্যাঁ
সবাই নিচ্ছে তো, সবাই তো নিচ্ছে,
মাছ কি বললো ভালো,
এগুলো তো ভালো।
হলদার না জয়দেব?
জয় দেব।
তো যাই হোক দেখতে পাচ্ছ এখন আপাতত এটুকু কাটা হলো, অনেকগুলো বাকি আছে, ঠিক আছে, সবগুলা কাটতে একটু টাইম লাগবে। তো দেখতে পাচ্ছ ওখানে বসে মা এখন কচু শাক কেটে নিচ্ছে। আর এখন আমার যত জায়গায় মশা কামড়াইছে আমি না চুলকাতে পারি নাই, ঠিক আছে। তো এখন ক্যামেরাটা অফ রেখে আমি এখন চুলকাবো, আমাকে একদম খাইয়ে ফেলছে মশা। এইদিকে দেখো আবার বৃষ্টি চালুই হয়ে গেল, ঝিরিঝিরি পড়তে শুরু করে দিল, জানি না বৃষ্টি আসবে কি না। আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, মেঘলা ওয়েদারই আছে। তাহলে বন্ধুরা এই ছিল আমার এখনকার ভিডিও, ঠিক আছে। আর এটা হচ্ছে পার্ট 1, আর পার্ট 2 এ তোমাদেরকে দেখাবো কীভাবে ইলিশ মাছ রান্না হচ্ছে, ইলিশ মাছের কী কী রান্না হচ্ছে আর কীভাবে খাওয়া দাওয়া করছি, ঠিক আছে। তো পার্ট 2 দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, মানে পার্ট 2 একবারে। টাটা।